কোনো খুনের ঘটনা হোক কিংবা হালফিলের গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার ঘটনায় কেউ আটকে আছেন কিনা, সেসব তদন্তে এদের জুড়ি মেলা ভার। দুপে উর্দিধারী পুলিশ দেখতে আমরা অভ্যস্ত, তবে ওরা উর্দি পরে না। গন্ধ শুঁকেই চিনে নেয় অপরাধীকে। এদের গ্রিন সিগন্যাল পেলে তবেই নির্দিষ্ট রুটে হাঁটার অনুমতি পান প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে রাজ্যপাল সকলেই। উর্দিধারীদের মতোই করতে হয় এমার্জেন্সি ডিউটি। সাধারণ পুলিশের মতো এরাও সদ্য শেষ করেছে ভোটের ডিউটি। ওরা Mili, Payel, Rani, Gypsy, Blackie, Lucy, Doberman, Beagle, golden retriever, Alsatian, German shepherd, cocker spaniel মিলিয়ে কলকাতা পুলিশের ডগ স্কোয়াডের সদস্য ৪৬। আরও দুজন ওড়িশায় প্রশিক্ষণে রয়েছে। এরা প্রত্যেকে বিভিন্ন কাজে দক্ষ। কোন কোন বিষয়ে পারদর্শী ওরা? অনুসন্ধান ও উদ্ধার কাজে একজন, অপরাধমূলক তদন্তে চারজন, নার্কোটিক্স তিনজন, বোম স্কোয়াডের সঙ্গে কাজ ৪০ জন। এদের রোজনামচা কেমন? কী ধরনের অনুশীলন হয়? চারপেয়েদের হাঁড়ির খবর জানতে আনন্দবাজার অনলাইন পৌঁছে গেল পুলিশ কুকুরদের অন্দরমহলে।
সকালবেলায় উঠে পড়তে হয়, উঠে পড়ে ভোর হতে হতেই বেশিরভাগ দিনই সামান্য আউটডোর প্র্যাকটিস করতে হয়। পিটিএসের বাইরে গিয়ে আউটডোর প্র্যাকটিস হয়। আউটডোর প্র্যাকটিস করে এসে গা ঘামিয়ে এসে একটু রেস্ট নিয়ে গ্রুমিং হয়, মানে হাত পা পরিষ্কার, লোম, গা হাত পা পরিষ্কার, যা যা পরিষ্কার হবার, মানে যেটাকে আমরা গ্রুমিং বলি, গ্রুমিং, থরো গ্রুমিং হয়। গ্রুমিং হওয়ার পর ফিডিং, মর্নিং ফিডিংয়ের পর ওরা যার ডিউটি থাকে সে ডিউটিতে চলে যায়, আর যার ডিউটি থাকে না সে ঘরে রেস্ট হলো। যখন ডিউটির ডাক আসে তখন তারা ডিউটিতে যায়। আবার বিকেলে ডিউটি করে ফিরে আসার পর বিকেলে নর্মাল একটু প্র্যাকটিস, মানে গা ঘামানো, ওয়ার্ম আপ। তাছাড়াও তার মধ্যেও যদি কারো ডিউটির ডাক আসে প্র্যাকটিস করতে করতেও চলে যেতে হয়।
পুলিশের ভুঁড়ি বেরোলেও এদের তার জো নেই। ইচ্ছে করলেই মেলে না বাহারি খাবার। ফিট থাকতে রোজ সকালে নিয়মিত অনুশীলন মাস্ট। চিকিৎসকের পরামর্শে ব্যালেন্স ডায়েটেই থাকতে হয় এদের। রান্নাঘরে হলুদ রসুনের ঢোকার অনুমতি থাকলেও নুন চিনি নৈব নৈব চ। ০ থেকে ৮ বছর বয়স পর্যন্ত কাজ করতে পারে এরা। তবে কুকুরদের কর্মক্ষমতার ওপর নির্ভর করে তারা কত বছরে অবসর নেবে। ৬ থেকে ৯ মাস বয়সে প্রশিক্ষণ নিয়ে স্কোয়াডে যোগদান। প্রত্যেক পুলিশ কুকুরের খাওয়ার খরচ দেয় সরকার। রয়েছে মেডিকেল লিভের সুবিধাও।
প্রত্যেক কুকুরের জন্য একটি ঘর বরাদ্দ। গরম থেকে বাঁচতে রয়েছে কুলারের ব্যবস্থা। সেই ছোট্ট বয়সে প্রশিক্ষণ নেয় এরা। তখন তাদের সঙ্গে থাকে তাদের হ্যান্ডলার বা মাস্টার। সেই সময় মাস্টারের সঙ্গে আত্মিক যোগ তৈরি হয়ে যায় ওদের। মাস্টারকে দেখতে না পেলে ওদেরও মন খারাপ হয় বই কি।
যখনই আমরা ছুটিতে যাই তো এক দুদিন ওরা অপেক্ষা করে কি কোথায় গেল, আসবে। কেন কি আমরা পার ডে আসি এখানে, মোটামুটি কন্টিনিউস মাসের মধ্যে 26, 27 দিন, 27 দিন আমরা এখানে এন্ট্রি করি। তাহলে ওদের হ্যাবিট থাকে, ও আসবে আসবে, সকালে আসলো না তাহলে বিকালে আসবে, এটা ওয়েটের মধ্যে থাকে ওরা। কিন্তু যখন ওরা 2-3 দিন দেখছে না তখনই ভাববে কি কোথায় গেল, আসছে না, এরকম ওদের একটা মনের মধ্যে একটু ও হয়। যখনই তারপরে আমরা আসি তখন ওরা খুব খুশি হয়, একদম জড়িয়ে ধরে। এরা আমার বন্ধুর মতন, ভাইয়ের মতন। এখন তো আর এখান থেকে রিটায়ার চলে যাব না, 2025 জানুয়ারিতে আমার রিটায়ারমেন্ট। কিন্তু ভাবছি তারপরে যে কীভাবে যে থাকবো ডক্টর ছেড়ে, সেটা একটু চিন্তা করছি। আমি কি থাকতে পারবো, কি কীরকম জীবনটা আসবে তারপরে বুঝতে পারছি না কিছু।
অভিজ্ঞ পুলিশ কর্তাদের মতে পুলিশ তদন্তে ভুল করতে পারে, কিন্তু ওরা সেটা করে না। প্রাণ বাজি রাখতে পারে মাস্টারের জন্য। ওদের কোনো ইউনিফর্মের বালাই নেই। নিজেদের কর্তব্যে অবিচল। ওরা ভুল করতে জানে না। ওরা শুধুই বোঝে ভালোবাসা আর বিশ্বাসের ভাষা। ওরাও পুলিশ, পুলিশ কুকুর।